বনুরে, এলা বর্তমান আমার ফরেস্টে বেড়ানি বানে পাঁচ যাবো, মানে ওই রাজ ব্রিজ খান যে ডুবিছে ওইখান থেকে তো।
বড় বেড়ানি এলা বানে পাঁচ যাবো।
হ্যাঁ চলো।
ডুবিছে মানে?
হ্যাঁ ব্রিজ খান ডুবিছে।
ওখান থেকে যাবো না।
যাবো এ তাও ভালো, ফটোটা ভালো উঠেছে।
আমার ঢুকবে না দে, আর নটা সেখানে সেখানে আছি তো।
হ্যাঁ
আমার কোটি পঞ্চাশ টাকা কোটি একশো টাকা টিকিট কাছে ঢুকি না দে। আমার চেংড়া চেংড়া আট বাজার নদী পাঁচিলে বাড়িতে ঢুকে চলো ভাবি। সন্ধ্যার সময় বাইরে গেলাম। তোমরা কথা কোথায় ঢুকি যান? আর নদী খেতে না ঢুকিছি রে। হ্যাঁ
এটা রায় ডাক, রায় ডাক, রায় ডাক নদী।
নদী নদী বই ডুবিছে রে, রায় ডাক বই ডুবিছে।
বই আছে।
স্রোত হাঁটি করা পাইনি, তারপরে একে রাতে বলে
তুমি না অক্সিজেন বেশি পায়।
এই মোটামুটি বান্ধের পার মোটামুটি চলে এসেছি রায় ডাক নদীর বগলত। বেশ সবাই গাড়ি থেকে নামেছে, সোজা ব্যাগে ওদিকে যা। গাড়িখানে এসে পার্কিং করবো। গাড়ি তো এদিকে ছবি, এদিকে চাপে থুয়ে এক সাইডে না, তুই গাড়ি আপনাকে চলে গেল খুব ভালো মশানি দেখালো। আর ঘুরাবে এসো।
গাড়ির জন্য চিন্তা নাই। তাহলে আমরা এখানে কোথায় যাচ্ছি?
আমার যাচ্ছি এলা রায় ডাক নদী।
ও রায় ডাক নদী যাচ্ছি না?
ওই মধ্য নদী হলে নৌকা ডুবি দিয়ে দিছে, নৌকাও ডুবি দিছে, বাড়িও ডুবি গেছে, ওটা নদীও শুকিয়ে গেছে, এটা নদীও শুকিয়ে গেছে, আর এটা ব্রিজ ছিল ব্রিজখানেও ডুবি গেছে। হ্যাঁ হ্যাঁ ওইখান ব্রিজ হয়। হ্যাঁ আছে না?
একটা আছে
ঠাকুর ঠাকুর ঠাকুর
ঠাকুর মা পড়ি না। ও এটা ব্রিজ কাট আরে অনেক দিকে আছি। হ্যাঁ নিখিল তুই ওখানে আছিস রে।
চলো চলো চলো। এটা হলো ঐতিহাসিক নদী। ওই যে আমার আরো আইসা সেলাসি।
মুই পাটানি পিন্দিয়া নাচং রে রসিয়া ও মরসিয়া।
হ্যাঁ, নদীটা কিন্তু সিকি অংশ নাই, বুঝলেন? আগত এটা নদীত ইয়া চলেছিল।
লঞ্চ। বনো আখাড়ে মুই জলদাপাড়া আসছি কীর্তন। জলদাপাড়া কীর্তন করে আসছি তো, এলাকা একটা আসর দিয়ে আমরা বেড়াচ্ছি।
এটা আমি মারি এই দিন আমি দূর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা দিতে আসো। হ্যাঁ।
কাকা মুই গাও ধুম, গাও ধুম, আওয়াটা চলো চলো।
চলো আমি আমি স্নান করছি তো।
গামছা এর জন্য গামছা আনিছি তো।
আমিও গামছা নিয়ে আসি। আমি স্নান করছি সকালে, আমি সেকেন্ড প্যানেলে স্নান করে ফেলছি।
মুই তো লাস্ট প্যানেল না,
হ্যাঁ হ্যাঁ,
মুই গাও ধুলে শেষ, আর গাও ধোয়ার বাকি নয় না। বাসানটা করে
আছে।
মোর স্বপ্নের জায়গাত আজি প্রথম আসিনি। হ্যাঁ, আরে গাও ধোয়া যাবো ও কোক আয়। হ্যাঁ হ্যাঁ, রাজার আমলে। হ্যাঁ, এখান ডুবিয়ে গেছিল তো। হ্যাঁ, এলা ওই যে নদীর জলটা আইসার পরে এদিকে খাল হয়ে গেছে, এলা শুনি বিড়াইছে।
ওহো মানে।
অলরেডি হলো এক রায়ডাক নদীত গা ধোয়া হয়ে গেল, এবার যাওয়ার পালা। সবাই বাচ্চা আছে আমার জন্যে। বহুদিনের আশা ছিল রায়ডাক নদী আসিবার, চলে এসিনি রায়ডাক নদী। এবার গাটা ধোয়া হয়ে গেল, ধীরে ধীরে এলা আগায় যাই। কীর্তন কীর্তন করে যাচ্ছি তো, কীর্তন বাড়ি যাবো এবার। ঠাকুর একলা একলা এটা বসে থাকলে হবে, চলো।
দেখলো দেখলে কোনো এক লোক লোক যাচ্ছে মাল খাইছি একটা লোক বুঝলো।
কি আছে? ও মাল, আচ্ছা আচ্ছা।
তোর বারো হাজার দেখলে তুই কোনো হয়।
রায়ডাক নদীর প্রচণ্ড স্রোত, যদিও তুলনামূলক কিছুই না হয় এলা, কিন্তু প্রচণ্ড স্রোত। যে সবাই হাইটে আমার জন্য দাঁড়িয়ে আছে। এবার আমার চলে যাচ্ছি, সবাই এবার ধীরে ধীরে রওনা দিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা, কেমন লাগিল জায়গাখান?
দারুণ দারুণ দারুণ
দারুণ,
দারুণ মানে একদম সুপার, সেই লাগলো সেই।
সুপার লাগছে না? সেই না, যাক খুব ভালো হয়েছে। এটা ঐতিহাসিক নদী, দেখিনি সবাই। হ্যাঁ আরে তোর তো আসিবার কথা ছিল না, কপালটা ভালো জন্যে তুই আসিল।
না মনটা ওটা ভুল তো
হুম, <laughs> মনটা ওটা কিনা শান্তি হয়ে গেছে না?
ফরেস্টের মধ্যে যেতে ভয় লাগে, এই জন্য ফরেস্টটা মতো। ঠিক আছে, এটা আবার তারা মাছ দিবা নাকি? হ্যাঁ
ওটা তারা
হ্যাঁ। আরে গাঁয়ে কি আছে রে ভাই, নাম খাবে তুমি আন খাবে? হ্যাঁ
খাবার লাগবে।
হ্যাঁ গাঁও যে ভাই কি আছে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এ বাবু ধাওয়া দিবি রে। হ্যাঁ
দারুণ জায়গা বারে।
মন ভরিছে কাকা,
মন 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 আরে হৃদয় হৃদয় জুড়ে গেছে,
এটা চলে গেছে না?
হৃদয় ঠান্ডা, হৃদয় শীতল হয়ে গেছে আমার।
যাক, মোরও এটা স্বপ্নের জায়গা ছিল বুঝলেন, যে কোনো না কোনো একদিন আসিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ছোট রে, হাজার দুয়ারি, হাজার খান দুয়ার।
আর উঠে কি যাও আরে ওটা তো
হ্যাঁ হাজার দুয়ারি হেঁটে করে হাজার দুয়ারি মুই গেছি তো।
হ্যাঁ, কি আনলেন ওটা?
হ্যাঁ হেঁটে হেঁটে
হ্যাঁ কি আনলেন?
মুর্শিদাবাদ,
হ্যাঁ না খাই মুই ফেলাই যাবে তাই।
হ্যাঁ মুর্শিদাবাদ।
মুর্শিদ কুলি খা বানিয়েছে হাজার দুয়ারি,
হ্যাঁ
ওটা মোর দেখা স্বপ্ন আছে দেখি।
ওই
এই তো মুর্শিদাবাদ, আমার পশ্চিমবঙ্গে না।
হাজার দুয়ারি একটা দারুণ দেখার জিনিস আছে কাকা, সেটা কথা হলো ঝিল।
হ্যাঁ
ঝিল ঝিল যদি দেখেন না, মন মন এখানে শান্তি হয়ে যাবে, এত সুন্দর জায়গা ঝিলটা।
হাজার দুয়ারের হাজার দুয়ারের পাশে হলে ঝিল।
ওটা ওটা বলে আয়না খান আছে না?
হ্যাঁ, ওই তো ওই
তুই এখান দেখি পাই নই, তুই সাত ফুট হয় আর তিন ফুট হয় না, ওর যাওয়া মাত্র তুই এখানে দেখি পাই।
ও ঝিলও তো ওই আয়না এখান আছে।
হ্যাঁ, ওইটা ওটাই যুদ্ধক্ষেত্র রাজা নিশিনা করে যে মুই জিতিম হেরিম। ওইটা ওইটা কুচবিহার মহারাজা ওটা ছিল।
তো বর্তমানে হলে সবাই গাওটাও ধোয়া ধুই শেষ, বেড়া বেড়ি শেষ হয়ে গেল। এবার হলে আমার খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছি। এ বনু, বনু রে, তো খাওয়া জিনিস হয়েছে? আচ্ছা উঠ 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 উঠ। আমার অনেকে দেরি আছে, আমার আয় এলাও সবজি বাকি আছে।
তোমার বাচ্চা
গৌর প্রেমানন্দে
হরি বল। ফেরত পাও।